হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে আজ 24শে ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ শনিবার পালিত হচ্ছে মাঘী পূর্ণিমা। শাস্ত্রমতে মনে করা হয়, মাঘ মাসের এই পূর্ণিমা তিথিতে নিষ্ঠা ভরে মাঘী পূর্ণিমার ব্রত পালন করলে সহজেই ঈশ্বরের কৃপাদৃষ্টি পাওয়া সম্ভব হয়। এর ফলে সংসারের যাবতীয় বাধা ও বিপত্তি দূর হয়, আর্থিক সমস্যা কাটিয়ে ওঠাও সম্ভব, নানা রোগ ব্যাধি থেকে মুক্তি মেলে। এই কারণেই মাঘ মাসের এই বিশেষ তিথিতে বহু হিন্দু সম্প্রদায় বাড়িতে বিশেষ পুজোর আয়োজন করে থাকেন আর্থিক উন্নতির জন্য। পূর্ণিমাকে দেবতিথি হিসেবে বিবেচনা করা হয়। শাস্ত্রমতে পূর্ণিমা দিনে উপবাসকে শ্রেষ্ঠ উপবাসের মধ্যে অন্যতম বলে মনে করা হয়েছে। মাঘী পূর্ণিমা দিনে গঙ্গায় স্নান করলে মোক্ষ লাভ হয়, কারণ এই দিনে দেবতারা গঙ্গা স্নান করতে পৃথিবীতে আসেন। তাই বন্ধুরা, অনেকে হয়তো এই মাঘী পূর্ণিমার ব্রত উপবাস রেখেছেন, তা খুবই ভালো। আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে মাঘী পূর্ণিমার ব্রতকথাটি পাঠ বা শ্রবণ করবেন। বন্ধুরা, আবার বলা হয় যে ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন আপনি ব্রতকথাটি পাঠ বা শ্রবণ করবেন। এটি ছাড়া বিষ্ণু ও লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। তাই আজকের দিনে একবার হলেও শ্রবণ করবেন মাঘী পূর্ণিমার ব্রতকথা। জনশ্রুতি অনুসারে কান্তিকানগরে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি শুধু ভিক্ষা করেই বেঁচে থাকতেন। ব্রাহ্মণ ও তার স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদিন ব্রাহ্মণের স্ত্রী নগরে ভিক্ষা চাইতে গেলেন, কিন্তু লোকেরা তাকে বন্ধা বলে বিদ্রুপ করে এবং তাকে ভিক্ষা দিতে অস্বীকার করে। এই ঘটনার পর দুঃখী ব্রাহ্মণ কারো পরামর্শে স্বামী স্ত্রী দুজনেই 16 দিন ধরে নিয়ম মেনে দেবী কালীর পুজো করেছিলেন। মা কালী তাদের ভক্তিতে খুশি হয়ে তাদের সামনে উপস্থিত হয়ে ব্রাহ্মণ পত্নীকে গর্ভবতী হওয়ার আশীর্বাদ করলেন এবং বললেন পূর্ণিমা দিনে একটি করে প্রদীপ জ্বালাতে এবং প্রতি পূর্ণিমায় ধীরে ধীরে একটি করে প্রদীপ বাড়িয়ে দিতে হবে। কমপক্ষে 32টি প্রদীপ জ্বালানো এবং পূর্ণিমার উপবাস পালন করতে হবে। ব্রাহ্মণ দম্পতি মা কালীর নির্দেশ অনুসারে পূর্ণিমা দিনে উপবাস ও প্রদীপ জ্বালানো শুরু করেন। মায়ের আশীর্বাদে ব্রাহ্মণ পত্নী গর্ভবতী হন এবং কিছুকাল পরে তিনি একটি পুত্রের জন্ম দেন, যার নাম ছিল দেবদাস। এই শিশুটি স্বল্পায়ু ছিল। দেবদাস বড় হলে তাকে কাশীতে তার মামার কাছে লেখাপড়া করতে পাঠানো হয়। সে কাশীতে একটি দুর্ঘটনার সম্মুখীন হন। কিছুক্ষণ পর যমরাজ তার প্রাণ নিতে এলো, কিন্তু সেদিন ছিল পূর্ণিমা।
এবং ব্রাহ্মণ দম্পতি তাদের পুত্রের জন্য সেদিন উপবাস করেছিলেন। পূর্ণিমার উপবাসের মহিমার কারণে কাল দেবদাসের কোনো কিছু ক্ষতি করতে পারেনি। এরপর থেকে পূর্ণিমার উপবাসের মহিমার কথা ছড়িয়ে পড়তে থাকে। এই উপবাস অশান্তি নাশ করে, সন্তান দেয়, দাম্পত্য জীবনে সুখ আনে, সম্পদ বৃদ্ধি করে। আবার বলা হয় যে মাঘী পূর্ণিমা বৌদ্ধদেরও একটি ধর্মীয় উৎসব। এদিন বুদ্ধদেব তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। কথিত আছে যে বুদ্ধের এরূপ সংকল্প গ্রহণের সঙ্গে সঙ্গে হঠাৎ ভীষণ ভূকম্পন শুরু হয়। ভিক্ষুক সংঘ এর কারণ জানতে চাইলে বুদ্ধদেব বলেন, তার পরিনির্বাণের সংকল্পের কারণেই এরূপ হয়েছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু ও বুদ্ধত্ব লাভকালে জগৎ এমনিভাবে আলোড়িত হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের দিনটি প্রত্যেকে ভালোভাবে পালন করবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।